হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? আজকে তোমাদের একটা reasoning য়ের ক্লাস নিয়ে এসেছি। এই ক্লাসটি upcoming WP, KP, WP SI, WBCS, SSC, MTS এ ধরনের পরীক্ষাগুলিকে কভার করে নেবে। তাহলে আমাদের প্র্যাকটিস সেট নম্বর আজকে 54-এ চলে এসেছি। 54-এ আমরা চলে এসেছি। প্লেলিস্ট করা আছে, বাকি 53টি প্র্যাকটিস সেটে তোমরা একটু দেখে নেবে। এবং যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও। তাহলে 1 নম্বর কোয়েশ্চান দাও কী বলছে যে কতগুলি ত্রিভুজ আছে। আর একটা জিনিস বলি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক দিয়ে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। সেখানে তোমরা নিত্য নতুন আপডেট পেতে থাকবে এবং কিছু বই বা কিছু পিডিএফ তোমরা ফ্রিতে, ফ্রি অফ কস্ট ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবে। তাহলে 1 নম্বর কোয়েশ্চান বলছে কতগুলি ত্রিভুজ আছে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে দেখো এইখানটায় এই যে এইটুকুটাতে আমার তিনটা ত্রিভুজ আছে, ঠিক আছে। যখনই আমার এই যে এইভাবে ত্রিভুজ কাটা থাকবে না, মাঝে কাটা থাকা মানে তিনটা ত্রিভুজ, তাহলে ওখানে তিনটে পেলাম। আবার দেখো এইখানে আমি তিনটা পাচ্ছি, এখানে আমি তিনটা পাচ্ছি, তাহলে ছটা পেলাম আমি। তাহলে আমি ত্রিভুজ কটা পেলাম? ছটা পেলাম। দেখো ছটা লিখলাম, ঠিক আছে। এরপর দেখো লক্ষ্য করো, এই যে বাইরের দিকেরটা একটা কাটলাম আর এই বাইরেরটা একটা কাটলাম, তাহলে কটা পেলাম? ব্লু কালারের দুটো পেলাম, ঠিক আছে, দুটো লিখলাম। এরপর জিনিস লক্ষ্য করো, এরপর দেখো এইখান থেকে একটা পাচ্ছি, এই যে এইখান থেকে একটা পাচ্ছি, ঠিক আছে, আবার এইখান থেকে একটা পাচ্ছি, তাহলে এখানে আমি দুটো পেলাম, ওই জন্য দেখো দুই লিখলাম। এরপর দেখো এই পুরোটা নিয়ে একটা পাচ্ছি, এই পাশটা একটা, আর তার অপোজিট যেটা আছে সেটা নিয়ে আরেকটা, তাহলে এখানে কটা পেলাম? দুটো পেলাম, পেয়েছি। এরপর দেখো এই যে পুরো বড়টা নিয়ে একটা, এই পুরোটা বড়টা নিয়ে একটা, ঠিক আছে, তাহলে এখানে আমি কটা পাচ্ছি? একটা পেলাম। এরপর দেখো লক্ষ্য করো, এই যে এইটা পুরোটা নিয়ে একটা হচ্ছে, এই পুরোটা নিয়ে হচ্ছে আমার একটা, তাহলে এখানে একটা পেলাম। তাহলে দেখো কটা পাচ্ছি? 6 আর 2 8, 2 10, 12, 13, 14। তাহলে এখানে কটা ত্রিভুজ আছে? 14টি ত্রিভুজ আছে। অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চান যাই। দেখো কীভাবে করেছে কোয়েশ্চানটা। এখানে 3 আছে, 2 আছে, তারপরে এখানে 2 আছে, এখানে 4 আছে, ঠিক আছে, যাতে না মিশে যায় এই জন্য দাঁড়িয়েটা দিয়ে দিলাম। তাহলে দেখো এই যে 3-এর স্কোয়ার করছে, তাহলে 3-এর স্কোয়ার 9, তারপর হচ্ছে 2-এর স্কোয়ার 4, তারপর হচ্ছে আরও 2-এর স্কোয়ার 4, মানে সবের স্কোয়ারগুলো যোগ করে নিচ্ছে। তারপর হচ্ছে 4-এর স্কোয়ার 16, ঠিক আছে, এগুলো সব যোগ করে দাও, যোগ করলে কত হচ্ছে আমার 33 হচ্ছে। ওই জন্য দেখো মাঝে 33 হয়েছে। তাহলে দেখো এখানে 6-এর স্কোয়ার, 6-এর স্কোয়ার হচ্ছে আমার 36, 6-এর স্কোয়ার হচ্ছে আমার 36, তারপর হচ্ছে 5-এর স্কোয়ার, তারপর হচ্ছে 5-এর স্কোয়ার 25, তারপর 4-এর স্কোয়ার 16, তারপর হচ্ছে 3-এর স্কোয়ার 9, ঠিক আছে। তাহলে এই দুটো এই সবগুলো যোগ করে নাও, যোগ করলে দেখো কত হয়, ঠিক আছে, 6 আর 5 11, ঠিক আছে, আর এদিকে 9 আর 6 15, 15 আর 11 26, 26-এর হচ্ছে 6, হাত থাকলো আমার 2, তাহলে 3 আর 2 5, 6 আর 2 হচ্ছে আমার 8, 86। তাহলে আমার অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? 86 হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই।
তাহলে বোঝা গেছে অপশান বি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। চলো তারপরে চলে যাই। বলছি কোনো একটি নির্দিষ্ট বছরে গান্ধীজির জন্মদিন ছিল রবিবার। তাহলে গান্ধীজির জন্মদিন আমাদেরকে জানতে হবে। তাহলে গান্ধীজির জন্মদিন আমাদের তো কী বারে ছিল? ঠিক আছে, গান্ধীজির জন্মদিন ছিল আমাদের 2 অক্টোবর। তাহলে গান্ধীজির জন্মদিন আমাদের কবে? 2 October, 2 October. তাহলে দেখো এ বলছে 2 অক্টোবর হচ্ছে আমাদের রবিবার, 2 অক্টোবর হচ্ছে আমার রবিবার। তাহলে দেখো অক্টোবর মাসে হচ্ছে আমার 31 দিন, তাহলে দুটো দিন বাদ দিয়ে দাও 2 অক্টোবর পর বাকি মাসটা কত 29 দিন পড়ে যাচ্ছে। তারপর দেখো অক্টোবর পর নভেম্বর, নভেম্বর হচ্ছে আমার 30-এর দিন, তাহলে 30 থাকলো। এবং দেখো 31 দিন, এরপর তারপর 31 মানে ওই ডিসেম্বর, দেখো ডিসেম্বরটা 31 দিন, কিন্তু আমার বলছে বছরের ক্রিসমাস ডে, তাহলে ক্রিসমাস ডে মানে 25শে ডিসেম্বর, আমাদের 25শে ডিসেম্বর, ঠিক আছে। তাহলে দেখো 25শে ডিসেম্বর 25 এটা লিখো, এগুলো সব যোগ করে দাও। তাহলে যোগ করে দাও 9 5 14, 3 2 5, 2 7 1 8, 84। তাহলে আমার 84 দিন হচ্ছে, মানে গান্ধীজির জন্মদিন রবিবার, তারপর থেকে 25শে ডিসেম্বর যেতে গেলে 84 দিন হচ্ছে। তাহলে অত যোগ করার দরকার নেই, 84কে 7 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে। তাহলে দেখো 7 দিয়ে যদি ভাগ করো 7 1 7, এদিকে 14, 7 2 14, তাহলে থাকছে কত আমাদের অড সংখ্যা আমাদের একটাও থাকছে না, 0 থাকছে। তাহলে আমাদের দেখো 25শে ডিসেম্বর কী বারে থাকবে? আমার রবিবারেই থাকবে। তার কারণ কি দেখো আমাদের এখানে অড সংখ্যা একটাও নেই, মানে ভাগ পুরোপুরি মিলে গেছে। আমাদের যদি অড সংখ্যা 1 থাকতো তাহলে রবিবার পর 1 যোগ করতাম, যদি অড সংখ্যা 2 থাকতো তাহলে রবিবার পর 2 যোগ করতাম, কিন্তু আমাদের অড সংখ্যা 0 আছে, মানে ভাগশেষ নেই, ওই জন্য আমার রবিবারে সেদিন হবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে, 5টি বালকের মধ্যে বি এ থেকে লম্বা, বি হচ্ছে এ এর থেকে লম্বা। তাহলে দেখো বি হলো এ এর থেকে লম্বা লিখলাম। এরপর কী বলছে, কিন্তু ডি এর মতো লম্বা নয়। তাহলে বি হচ্ছে এ এর মতো লম্বা কিন্তু ডি এর মতো লম্বা নয়, তাহলে ডি থেকে ছোট হচ্ছে বি। এরপর বলছে সি এর থেকে লম্বা কিন্তু এ এর থেকে বেটে, সি হচ্ছে এ এর থেকে লম্বা, সি হচ্ছে এ এর থেকে লম্বা কিন্তু এর থেকে বেটে। এটাই বলেছে দীর্ঘতমকে মানে সবথেকে লম্বাকে, তাহলে সবথেকে লম্বা হচ্ছে ডি হচ্ছে আমাদের সবথেকে আমার লম্বা, বোঝা গেছে? তাহলে দেখো কোনটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। সি হচ্ছে এর থেকে লম্বা, তাহলে দেখো সি হচ্ছে এর থেকে লম্বা কিন্তু এর থেকে খাটো, তাহলে ওইটাই লিখেছি। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে, খুব ভালো কোয়েশ্চেন। দেখো বলছে 18টি শিশুর মধ্যে একটি সারিতে বাঁ দিক থেকে রাজুর স্থান মানে স্থান হচ্ছে সপ্তম। তাহলে দেখো 1 2 3 4 5 6 7, তাহলে বাঁ দিক দিয়ে রাজুর স্থান হচ্ছে আমার এটা সপ্তমতম স্থান হচ্ছে রাজুর, ঠিক আছে, এটা হচ্ছে আমার রাজুর আছে। যদি বলছে মতি আর রাজু তাদের পরস্পরের জায়গা বদল করে তবে রাজু বাঁ দিক দিকে 15তম হয়ে যায়। তাহলে রাজু হচ্ছে বাঁ দিক দিকে 15তম হয়ে যায়, তাহলে 7 8 9 10 11 12 13 14 15, তাহলে এটা হচ্ছে আমার তো রাজুর হয়ে যায়, ঠিক আছে। যখন হচ্ছে মতি আর রাজু অদল বদল করে তখন বলছে রাজুর স্থান 15তম হয়ে যায়। তাই রাজুর স্থান যখন 15তম হয়ে যায় বদল করার পরে, তাহলে নিশ্চয়ই আমার এইটা হচ্ছে আমার মতি, এইটা হচ্ছে আমার মতির অবস্থান হয়ে যায়।
ঠিক আছে, আমাকে বলছে ডান দিক থেকে মতির বর্তমান স্থান কি, তাহলে এই দিক থেকে মতির বর্তমান স্থান কি, ঠিক আছে। তাহলে দেখো এত দূর হচ্ছে 4 জন, ঠিক আছে, 4 5 6 7 8 9 10 11 12, তাহলে ডান দিক থেকে মতির স্থান কত, 12তম, ঠিক আছে। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, আলফাবেট সিরিজ যখন থাকবে তখন আর গুনে নেবে যে কটা আমার লেটার আছে, ঠিক আছে। তাহলে দেখো কটা আছে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12 13 14 15 16 17 18, 18টা আছে। তাহলে দেখো 18 কীভাবে লেখা যায়, একটা 3 আর একটা 6 লেখা যায়। তাহলে আগে আমি বড়টা দিয়েই লিখছি, তাহলে দেখো 1 2 3 4 5 6, তাহলে এখানে হচ্ছে একটা 6টা, তারপর হচ্ছে আমার এখানে 6টা, তারপর আমার 6টা হয়ে গিয়েছে। তাহলে ছটা ছটা করে ভাগ করলাম। এরপর দেখো তাহলে ছটা ছটা করে ভাগ করে দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো এখানে পিছনে আমার দুটো সি আছে, এখানেও দুটো সি আছে, তাহলে এখানেও আমার দুটো সি লিখবো, আমার পিছনে দুটো সি হবে, লিখলাম। এরপর দেখো সি এর আগে দেখো দুটো বি আছে এখানে, তাহলে এখানেও আমার দুটো বি হবে, তাহলে এখানেও আমার বি হবে, তাহলে দেখো এখানেও আমার দুটো বি আছে, বোঝা গেছে। এরপর দেখো এখানে দুটো এ আছে, তাহলে এখানেও আমাকে দুটো এ করতে হবে এবং এখানেও আমাকে দুটো এ করতে হবে, তাহলে এখানে আমার এ হবে এবং আমার এখানেও এ হবে। তাহলে দেখো যেটা আমার বসছে সেটা হচ্ছে আমার প্রথম হচ্ছে এ, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে এ, ঠিক বোঝা গেছে? এ সি বি এ। তাহলে কোথায় দেখো A C B A option এতে আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। তাহলে দেখো যেটা লেটার সিরিজটা পড়ছে আলফাবেট সিরিজটা, দুটো এ দুটো বি দুটো সি, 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 বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো এটা বলছে অর্থবহ ক্রমানুসারে সাজাও। তাহলে দেখো যখন আমরা আমাদের ডাক্তারের কাছে আমরা কখন যাই, যখন আমরা অসুস্থ বোধ করি, তাহলে আমাদের প্রথম আগে যেটা হবে সেটা অপশান 2 নম্বরটা আগে হবে। তাহলে সবথেকে প্রথম কি 2 নম্বর হবে, কারণ আগে আমাদেরকে অসুস্থতা বোধ করতে হবে, তারপর আমরা ডক্টরের কাছে যাব। তাহলে অপশান অনুযায়ী দেখো একটাতে আছে প্রথমে অসুস্থতা অপশান একটাতে আছে, অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো সঠিক অ্যান্সার। তাহলে দেখো প্রথম অসুস্থ বোধ করব, তারপর আমরা ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে যাওয়ার পর আমরা কী করবো, আমরা কনসালটেশন করবো যে আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, এই অসুবিধা হচ্ছে। তাহলে আমার দেখো 1 নম্বর হচ্ছে কনসালটেশন, তারপর কি, তারপর ডাক্তার আমাদের ট্রিটমেন্ট করবে, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে যেটা পড়ে থাকলো 5 নম্বর, তারপর রিকভারি আমার হয়ে যাবো, মানে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু সবাই লাইক করে দিও এবং ভালো দেখে একটা কমেন্ট করে দাও। দেখো এই কোয়েশ্চেন দেখো খুব ভালো কোয়েশ্চেন, দেখো কী বলছে কোয়েশ্চেনটা। বলছি কোনো সাংকেতিক ভাষায় এ কে সি লেখা হয়, মানে দু ঘর যোগ করে করে লেখা হচ্ছে, এর সাথে 2 যোগ সি হচ্ছে, বি কে ডি লেখা হয়, তাহলে বি এর সাথে 2 যোগ হচ্ছে ডি হচ্ছে, সি কে ই লেখা হয়, সি এর সাথে 2 যোগ করো ই হচ্ছে। তাহলে তো এই যে প্রথমে আছে সি, সি এর সাথে 2 যোগ করো, সি এর পর ডি তারপর ই, তাহলে এখানে ই হলো, তারপর তোকে এইচ, এইচের পর আই, তারপর হচ্ছে আমার জে, তারপর আয়ের পর জে আর কে। তাহলে দেখো প্রথম অপশান অনুযায়ী কোথায় আছে এফ, আচ্ছা এটা হচ্ছে ই হচ্ছে আমার, সি এর পর ডি ই জে কে, আচ্ছা তিনটে অপশানই আছে, বিশাল ব্যাপার। তো কে এল এম, তাহলে এইটা হচ্ছে এম এর পর এন ও, তারপর হচ্ছে এ বি সি, তারপর জি এইচ আই, তারপর হচ্ছে এর পর বি আর সি এল এম এন, তাহলে ইউর পর ভি, তারপরে হচ্ছে ডাব্লিউ, তারপর হচ্ছে আর পর এস আর টি। তাহলে কোথায় দেখো E J K M O C I C N W T, তাহলে কোথায় দেখো E J K M O C I C N W T, option এতে আছে। তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী করছে, এই ম্যাচকে লিখছে হচ্ছে ও, ম্যাচকে কী লিখছে, মানে ম্যাচকে লিখছে O C V E J। তাহলে কীভাবে লিখেছে দেখো, এম এর সাথে এন, তারপর ও, এ এর সাথে বি, তারপর সি, তাহলে এটা এস এর পর টি, আর এটা হবে ইউ, ঠিক আছে, এটা হবে আমার কি ইউ হবে, তারপর সি এর পর ডি, তারপর ই হবে আমার, ও এর পর পি, তারপর হচ্ছে আমার এটা কিউ, তারপর আর এর পর এস, এটা হচ্ছে আমার টি, ই এর পর এফ, তারপর হচ্ছে আমার জি, তাহলে এখানে জি হবে, তাহলে U E Q T G কোথায় আছে দেখো অপশান এতেই আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো পাঁচটি বালকের মধ্যে বি এর থেকে লম্বা। আচ্ছা এই কোয়েশ্চেনটা রিপিট হয়ে গেছে, এই কোয়েশ্চেনটা আমাদের রিপিট হয়ে গেছে, তার জন্য সরি, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। বলছে এক ব্যক্তি, দেখো এক ব্যক্তি বলছে 3 কিলোমিটার উত্তরে হাঁটার পর, তাহলে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এটা হচ্ছে আমার ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ। তাহলে কি বলছে, এটা হচ্ছে মিডিল পয়েন্ট। তাহলে বলছে 3 কিলোমিটার উত্তরে হাঁটার পর, 3 কিলোমিটার উত্তরে হাঁটার পর, তাহলে 3 কিলোমিটার উত্তরে গেল, যাওয়ার পর বলছে বাঁ দিকে ঘুরে 2 কিলোমিটার হাঁটেন, বাঁ দিকে ঘুরলো এবং 2 কিলোমিটার গেল, পুনরায় বাঁ দিকে ঘুরে আবার 3 কিলোমিটার হাঁটেন, পুনরায় বাঁ দিকে ঘুরেন এবং 3 কিলোমিটার হাঁটেন, তারপর তিনি ডান দিকে ঘুরে সোজা হাঁটতে থাকেন, তারপর তিনি ডান দিকে ঘুরছেন এবং সোজা হাঁটতে থাকেন। তাহলে তিনি এখন কোন দিকে হাঁটছেন? তিনি অবশ্যই পশ্চিম দিকে মুখ করে হাঁটছেন বা পশ্চিম দিকে হাঁটছেন। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। দেখো এদিকে হাঁটা মানে কি পশ্চিম দিকে হাঁটা, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো তারপরে কোশ্চেনটা যাই। দেখো বলছে এই যে একটা ট্রেন আছে, বাস আছে, আর একজন ভ্রমণকারী আছে, তাহলে দেখো এটা কোনটা হবে, এটা অপশান, এটা হচ্ছে আমার এই দাঁড়াও অন্য কালি দিই, এটা হচ্ছে আমার ভ্রমণকারী, ঠিক আছে, এটা হচ্ছে আমার ভ্রমণকারী। তাহলে দেখো ভ্রমণকারী যে থাকবে সে নিশ্চয়ই বাসেও থাকবে এবং ট্রেনেও থাকবে। তাহলে দেখো এটা হচ্ছে আমার বাস, এটা হচ্ছে আমার ট্রেন। তাহলে একজন ভ্রমণকারী, এইটা হচ্ছে একজন ভ্রমণকারী, ভ্রমণকারী বাসেও থাকবে এবং ট্রেনেও থাকবে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো 125 কার সরি, এটি দেখো 125 হচ্ছে 5-এর কিউব, আর এটা হচ্ছে আমার 4-এর কিউব। 216 কারো একটা কিউব বটে, পূর্ণ ঘনসংখ্যা, এটা হচ্ছে 6-এর কিউব, আর এটা কিন্তু কারো কিউব নয়, এটা হচ্ছে 9-এর স্কোয়ার, এটা হচ্ছে 9-এর স্কোয়ার। তাহলে বলছে কোনটা সব থেকে আলাদা, তাহলে আমি অতি অবশ্যই বলতে পারি আমার 81 আলাদা, তার কারণ হচ্ছে বাকি তিনটে আমার ঘন সংখ্যা, পূর্ণ ঘন সংখ্যা, কিন্তু 81 আমাদের ঘন সংখ্যা নয়, এটা হচ্ছে বর্গ সংখ্যা। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলেছে কোয়েশ্চেনটা, খুব সহজ কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। দেখো এখানে আমি লিখে দিয়েছিলাম ফাঁকা করে, তাহলে দেখো এই যে 10, তারপর গুণিত চিহ্ন দেওয়া আছে, গুণিত চিহ্ন মানে কী দেওয়া আছে, ভাগ চিহ্ন, তাহলে এখানে আমার ভাগ চিহ্ন বসিয়ে দাও। এইভাবে তোমরা কোয়েশ্চেনটা সলভ করো এবং কমেন্ট করে আমাকে অ্যান্সারটা জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই।
দেখো কী বলছে, বলছে একদিন সকালে রাস্তার মোড়ে উদয় এবং বিশাল মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছিল। যদি হচ্ছে বিশালের ছায়া উদয়ের বাঁ দিকে পড়ে, বিশালের ছায়া হচ্ছে উদয়ের বাঁ দিকে পড়েছে, তাহলে দেখো বিশাল যদি এখানে থাকে তাহলে উদয় হচ্ছে এখানে থাকে, তাহলে দেখো উদয় এদিকে মুখ ঘুরে আছে। আচ্ছা ওয়েট একটু, দেখো কী বলছে, বলছে বিশালের ছায়া উদয়ের বাঁ দিকে পড়ছে, তাহলে আমার এদিকে হচ্ছে আমার বিশাল থাকবে, তাহলে দেখো বিশাল ধরো এদিকে বিশাল এদিকে মুখ করে আছে, ঠিক আছে, আমার এই হাত এদিকে এখানে আমার সূর্য যদি পূর্ব দিকে ওঠে তাহলে বিশালের ছায়া এদিকে পড়বে, তাহলে এদিকে যখনই পড়ছে উদয়ের বলছে বাঁ দিকে পড়ছে, তো উদয় দেখো এদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, তাহলে উদয়ের বাঁ দিকে দিকটা, তাহলে উদয়ের বাঁ দিকে বিশালের ছায়াটা পড়ছে আমাকে। তবে উদয় কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, তাহলে দেখো উদয় কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। অপশান এ হচ্ছে আমার, সরি অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? দেখো বলছে আমার যে বিশাল এবং উদয় দুজনেই মুখোমুখি দাঁড়িয়ে আছে, বিশালের ছায়া উদয়ের বাঁ দিকে পড়েছে, তাহলে দেখো উদয় নিশ্চয়ই আমার দেখো কোন দিকে আমার মুখ করে থাকবে, দক্ষিণ দিকে মুখ করে থাকবে, তবে তো আমার উদয় বিশাল যখনই দক্ষিণ দিকে মুখ করে থাকবে তখন বিশালের ছায়া পড়বে আমার পশ্চিম দিকে, আর সেটাই হচ্ছে আমার উদয়ের বাঁ দিক পড়ছে। দেখো উদয়ের বাঁ দিকে উঠছে, কারণ উদয় হচ্ছে আমার কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, উদয় হচ্ছে উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো একটা ছবি দেখিয়ে সুরেশ বলল উনি আমার ঠাকুরদার, তাহলে এই একটা ছবি দেখিয়ে বললো, বলছে উনি আমার ঠাকুরদার, তাহলে এটা হচ্ছে আমার সুরেশ, এটা হচ্ছে আমার সুরেশ, তাহলে উনি হচ্ছে আমার ঠাকুরদার, তাহলে ঠাকুরদা মানে তো দাদুই ধরলাম, তাহলে বলছে আমার উনি হচ্ছে আমার ঠাকুরদার, আমার ঠাকুরদার একমাত্র পুত্রের, তাহলে ওর ঠাকুরদার একমাত্র পুত্র, ওর ঠাকুরদার একমাত্র পুত্রের একমাত্র কন্যা, তাহলে ওর ঠাকুরদার একমাত্র পুত্রের একমাত্র কন্যা মানে কি সুরেশের বোন হচ্ছে, সুরেশের বোন হচ্ছে, কারণ দেখো ওর দাদুর মানে ওর ঠাকুরদার একমাত্র পুত্র মানে সুরেশের বাবা, আর একমাত্র পুত্রের একমাত্র কন্যা মানে এই ছবিটা, তাহলে একমাত্র পুত্রের একমাত্র কন্যা যদি ছবিটা হয় তাহলে বিশাল এই যে সুরেশ নিশ্চয়ই আমার ছেলে বটে, সুরেশ নিশ্চয়ই আমার ছেলে বটে, তাহলে সুরেশের সাথে বলছে ছবির ব্যক্তি সম্পর্ক কি, তাহলে সুরেশের কী হয় বোন হয়, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, কারণ হচ্ছে ওর ঠাকুরদার পুত্রের একমাত্র কন্যা, তাহলে সুরেশের বোন, তাহলে সুরেশের বোন হচ্ছে, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো বলছে কোনটি আলাদা, ঠিক আছে, সমগোত্রীয় নয় মানে কোনটি আলাদা, তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এই যে রসুন আর এই যে লঙ্কা আর এই আদা, সরি আলু আর আদা, তাহলে দেখো এই যে আদা হচ্ছে আমাদের মাটির নিচে হয়, আলু হচ্ছে আমাদের মাটির নিচে হয়, রসুনও আমাদের মাটির নিচে হয়, তাহলে দেখো আমাদের লঙ্কা হচ্ছে কোথায়, লঙ্কা হচ্ছে মাটির উপরে হয়, মাটির উপরে হয়, তাহলে অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা আর কোয়েশ্চেন নেই আজকে এ পর্যন্ত ক্লাসটি। যদি ভালো লেগে থাকে সবাই অতি অবশ্যই লাইক করে দিও এবং ভালো লাগে একটা কমেন্ট করে দিও এবং নিজেদের বন্ধুদের সার্কেলে একটু শেয়ার করে দিও ভিডিওটা। চলো আজকে এ পর্যন্তই।